আর টাকাগুলি নিয়ে দিল্লি ঢুকাইবা, কোনো সুযোগ নাই, কইলাম কোনো সুযোগ নাই। তাকবীর, লিল্লাহে তাকবীর। ভালোবাসা যুদ্ধের নাম, সন্ধির নাম। বাংলাদেশ প্রেমিক হইলে আয়ো বুকে লাগামু, আর ভারত প্রেমিক হইলে তলোয়ার। मोहब्बत सुलह भी है, पैकार भी है, ये शाख गुल भी है, तलवार भी है। ভালোবাসা এটা সন্ধির নাম, মিল মোহাব্বতের নাম, আবার যুদ্ধেরও নাম। ये शाख गुल भी है, তলোয়ার भी है। এটা ফুলের ডালেরও নাম, তলোয়ারেরও নাম। ঠিক না বেঠিক? ডর লাগেনি? হ্যাঁ, ডরালে ডর, না ডরালে কিসের ডর মিয়া? কবরে যে একলা থুই যাবে বাঁশমুড়ার ভিতরে, হ্যাঁ কে থাকবো? যাইবনি কেউ? স্ত্রী, ছেলে মেয়ে, মা বাবা, হ্যাঁ ফ্রেন্ড সার্কেল, ফেসবুকে যে গায়িকা নায়িকা তেইশটা চব্বিশটা আছে, এগুলি এগুলিতে মরণের খবর শুনলে তোমার নাম টাম সিম থেকে আউট করে দিবে, যা বলা একটা গেছে যাক, ঠিক না? আল্লাহ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু আদুন ইল্লাল মুত্তাকিন। সব প্রেমিক প্রেমিকারা, সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা, সব পরম বন্ধু চরম বন্ধুরা পরকালে একে অপরের চরম শত্রু হয়ে যাবে। শুধু তারা একে অপরের শত্রু হবে না, যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, মুত্তাকি হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা আপনারা শত্রু হব না ইনশাআল্লাহ, আমরা আপনারা শত্রু হব না। কিন্তু টিকটকওয়ালারা, পাবজিওয়ালারা কি হয়ে যাব? হ্যাঁ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সব কি হবে? একে অপরের শত্রু। বয় এনিমি, গার্ল এনিমি, কি হবে কিয়ামতের ময়দানে? কি হইব? এখন হলো বয়ফ্রেন্ড, তখন হইব boy enemy, boy enemy, boy শত্রু, ছেলে শত্রু আর মেয়ে শত্রু। একটা আরেকটারে কইব তোর কারণে আমি জাহান্নামী হইছি, ওটা কইবে হ্যাঁ আমি তোর গোমরা করছি, তুই আমারে গোমরা করেছিস। ওদের কথাবার্তাগুলি আছে না কোরআনে? অতএব প্রিয় বন্ধুরা, বাংলাদেশ মুসলিমের দেশ, আমরা বাংলাদেশ প্রেমিক। যারা বাংলাদেশ ভালোবাসো না, যে দেশ ভালো লাগে চলে যাও, রাস্তা খালি আছে। আর যেদিন তওবা ইস্তেগফার করে ঠিক হইবা, যদি আল্লাহ ঠিক করে দেয় তোমার, সেদিন আইসো। এখন গন্ডগোল করার জন্য এই দেশে থাইকো না। আমি রেজাল্ট দিয়ে দিছি, পারবা না, পারবা না, পারবা না। একবার মাথা ছাড়া দিয়ে উঠছিল, আল্লাহ আজাবুল বুলডোজার দিয়ে শেষ করে দিছে। আবার মাথা ছাড়া দিছে আল্লাহ আজাবুল আয়নাঘর। যে আয়নাঘরে তুই মানুষকে জ্বালাইছিস, সেই আয়নাঘর দিয়া এমন আল্লাহ তাআলা শাস্তি দিছে, জাতিসংঘ পর্যন্ত বলে দিছে এরা করাপ্টেড, এরা খুনি, এরা খুনি, এদেরকে ধরেই আনো, কোথায় আছে, কই পালাইছে ধরেই আনো। ঠিক না? যে আয়নাঘর এই বাংলার দামাল সন্তানদের, বাংলাদেশের সন্তানদের জন্য তুমি আজাবঘর বানাইছিলা, সেটা এখন তাদের জন্য রহমতঘর, তোমার জন্য আজাবঘর। এটা আজাবল আয়নাঘর। এখন যেটা চলছে এটা কি এক একটা আজাব এদের উপরে নাজিল হয় না, ওরা কল্পনা করতে পারে না, আমরা কল্পনা করতে পারি, মালিকে জানে শুধু। কে জানে? وَأَتَاهُمُ اللَّهُ مِنْ حَيْثُ لَمْ يَحْتَسِبُوا। এমন ভাবে শাস্তিটা আল্লাহর পক্ষ থেকে আসছে, আল্লাহ আযাব নিয়ে আসছেন, ওদের কল্পনাতে ওটা আসে নাই যে এইটা জিনিস এমন হতে পারে। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলে যাই, প্রত্যেকটা মসজিদ আমাদের একটা কি নিরাপত্তা কেন্দ্র। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী দুইটা, একটা সেনাবাহিনী আর একটা হলো প্রত্যেক ধর্মপ্রাণ মুসলমান আলিম ওলামা, এরা সবাই সেনাবাহিনী। এরা সবাই কি? আমি কাজী ইব্রাহিম, আমি একজন সেনা অফিসার, আধ্যাত্মিক সেনা অফিসার, ইমানি সেনা অফিসার, ঠিক না? আল্লাহর সেনা অফিসার। কার? পাঁচ লক্ষ মসজিদে আমাদের পাঁচ লক্ষ খতিব, মানে পাঁচ লক্ষ কমান্ডার আছে, ঠিক না? পাঁচ লক্ষ কমান্ডার আছে, আছে না নাই? প্রত্যেক কমান্ডারের আওতায় এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার সৈন্য আছে। মুসল্লি সব সৈন্য। দলিল লাগবে নি? وَإِنَّ جُندَنَا لَهُمُ الْغَالِبُونَ।
যারা আমার প্রতি ঈমান আনছে সব আমার সৈনিক, সব আমার সৈনিক, আর আমার সৈন্যরাই চিরকাল বিজয়ী থাকে, কখনো পরাস্ত হয় না। আল্লাহু আকবার। তাহলে আমরা কি জুন্দুল্লাহ? আমরা কার সৈনিক? কার সৈনিক? রাজি আছেননি? মারামারি একটা আসতেছে, এখন ওইটা পাকতেছে আর কি, পাইকা পরে আসবে। বাঁশের লাঠি, লোহার লাঠি যা পারেন রেডি রাখেন, শরীর ফিটনেস ঠিক রাখেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি যুদ্ধ করে না, যুদ্ধের আকাঙ্ক্ষা অন্তরে পোষণ করে না, সে মুনাফিকি নিয়ে কবরে যায়। উপায় আছে কোনো? নবীজির একশো জন সাহাবীর মধ্যে ষাট জন যুদ্ধের ময়দানের শহীদ। প্রতি একশো জন সাহাবীর মধ্যে ষাট জন যুদ্ধের ময়দানের শহীদ, বাকি চল্লিশ জনের সারা শরীর চালুনের মতো ঝাঁঝরা, তলোয়ারের কোপ, তীরের আঘাত, বল্লমের আঘাত, তারপরে বিভিন্ন খঞ্জরের আঘাত, আঘাতে আঘাতে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যেন চালুন। আল্লাহর জন্য। কার জন্য? কার জন্য? আল্লাহু আকবার। কোন দলের জন্য একখান ঠ্যাং ভাঙলে, যে কোনো বড় দলের জন্য আপনি একটা ঠ্যাং ভাঙছেন, বড় দলের নেত্রী নেতা দেখা করব, আপনার এলাকার একটা দায়িত্ব দিয়ে দিব, না সে আমার জন্য ঠ্যাং ভাঙছে তার এটা দিতে হবে, ঠিক না? আল্লাহ কি কম? আল্লাহু আকবার। আপনি আল্লাহর জন্য একটু দাগ আপনি শরীরে লাগবে, ওই দাগটা, ওই আহত জায়গাটা পিনকি মেরে রক্ত, হ্যাঁ, আল্লাহ দাম ইয়াসআবু দামান, রক্ত পিনকি মেরে বের হবে হাসরের ময়দানে। আল্লাহ আপনাকে দেখে বুঝবেন, হ্যাঁ বান্দারে, আমার জন্য তুই একদিন আহত হয়েছিস, ইনজুর্ড হয়েছিস, রক্ত দিয়েছিস, যা তোর জন্য আমার জান্নাত। সুবহানাল্লাহ। ঠিক না বে ঠিক? ভিজা কাঠে আর কত আগুন দিতাম ভাই, এলাকাটা ভিজা কাঠ, নিজেদেরকে শুকান। আগামী বছরের পরের বছরের মাহফিলগুলি খুব ভালো করে করবেন ইনশাআল্লাহ। বক্তারা আসি যেন শুকনা কাঠে আগুন দিতে পারে, হাল হিল করে যেন হিলমান্দি কইতে পারেন, ঠিক না বে ঠিক? তো যাই হোক, আমি কথা আজকে আর লম্বা করব না, আপনাদেরকে বলে গেলাম দেশের পরিস্থিতি একটা আসতেছে, দেশের পরিস্থিতি একটা আসতেছে, আরেকটা লড়াই হবে, মুক্তিযুদ্ধ হবে ইনশাআল্লাহ। কারণ কি, কেন বলতেছি? ফ্যাসিবাদীরা এখনো কয় আমাকে কি দোষ। ফ্যাসিবাদী নেত্রী যাওয়ার সময় বলে গেছে, আল্লাহ এত জুলুম সইত না রে।
আল্লাহ বলে এত জুলুম সইতে না। আমি তো কই হয়তো আল্লাহ তো এত জুলুম সয় নাই, না সওয়ার কারণে তোরে খেদাই দিছে আল্লাহ তাআলা এখান থেকে, ঠিক না? তো যারা এখনো বুঝতেছে না যে আমাদের কোনো দোষ হয়েছে, তো সে তো মনে করতেছে আমরা ন্যাক আমল করতেছি বাংলাদেশে সব, তাহলে সে আপনারা ছাড়বে? তো মরা মন তো গেছে গা কবে। তো এই শ্রেণী থেকে বাঁচা সম্ভব না, একটা যুদ্ধ ছাড়া আপনি এই শ্রেণী থেকে বাঁচতে পারবেন না। এই জন্য লড়াই একটা আসবে, ওই লড়াই শেষে বাংলাদেশ পরিষ্কার হয়ে আপনাদের হাতে আসবে। যারা বাংলাদেশ তখন চালাবে একেবারে বিশ্বসেরা একটা দেশ হিসাবে চালাবে, সাথে এই দেশের সীমান্ত বাড়তে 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 বাড়তে, নাম নিতেছি না, নাম করে তো ওরা ডরাইবে, ওই জন্য কইতেছি না, সব ভিতরে ঢুকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এগুলি আবু হুরায়রার গোপন ব্যাগের খবর, আবু হুরায়রার গোপন ব্যাগের মধ্যে খবরগুলি আছে। যা হোক, ক্লিয়ার সব করা বলার দরকার নেই, আমি সবসময় বলি এগুলি। তো আপনারা রেডি থাকবেন। মসজিদ ভিত্তিক সমাজ, সমাজের নেতৃত্ব দেবে মসজিদ, সমাজের নেতৃত্ব দেবে।